আজ বিশ্বের বিভিন্ন দেশে ধর্মীয় ভাবগাম্ভীর্যে easter sunday পালন করছেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। গির্জা গির্জা চলছে প্রার্থনা, বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে বিশ্বে শান্তির বার্তা ছড়িয়ে দিচ্ছেন যীশু খ্রিস্টের অনুসারীরা। জেরুজালেম থেকে শুরু করে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনেও হয়েছে ধর্মীয় আচার অনুষ্ঠান।
প্রায় দুই হাজার বছর আগে জেরুজালেমে ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুর তিন দিন পর আজকের এই দিনে পুনরুজ্জীবিত হয়েছিলেন যীশুখ্রিস্ট। অলৌকিক সেই ঘটনাকে স্মরণীয় করে রাখতে বহু বছর ধরে দিনটিকে easter sunday হিসেবে পালন করে আসছেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। তবে অর্থোডক্স ক্যাথলিকরা তাদের ক্যালেন্ডার অনুযায়ী আলাদা দিনে easter পালন করে থাকে। এবছর ধর্মীয় ভাবগাম্ভীর্য ও ভক্তির সাথে easter sunday পালন করেছেন জেরুজালেমের অর্থোডক্সরা। হাজার হাজার তীর্থযাত্রী দিনটি উপলক্ষে বিশ্বের নানা প্রান্ত থেকে জড়ো হয়েছেন পবিত্র স্থানটিতে। চার্চ অব the হলি সেপালকারে বিশ্বের শান্তি কামনায় হয়েছে প্রার্থনা। আর easter সানডের আগের দিন হলি ফায়ার অনুষ্ঠানে আলোকিত মোমবাতি প্রজ্বলন করেন অর্থোডক্স প্যাট্রিয়ার্ক। এরপর সেই মোমবাতি থেকে প্রদীপ জ্বালিয়ে হাজার হাজার তীর্থযাত্রীর মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। গ্রিসের চিওস দ্বীপে প্রাচীন রীতি মেনে মধ্যরাতের আকাশে ছোড়া হয় হাতে তৈরি রকেট, যার আলোয় রঙিন হয়ে ওঠে চারপাশ। সে সময় বিভিন্ন গির্জায় চলতে থাকে ইস্টারের প্রার্থনা। দেড়শো বছরের বেশি সময় ধরে গ্রিসে প্রচলিত এই রকেট ছোড়ার রীতি। ইউক্রেনে ত্রিশ ঘন্টা যুদ্ধবিরতি ঘোষণা করায় বেশ স্বাচ্ছন্দ্যেই এবারের easter পালন করেছেন কিয়েভবাসীরা। শনিবার রাত থেকে রোববারের সকাল পর্যন্ত ইস্টারের প্রার্থনায় অংশ নেন অর্থোডক্সরা। এদিকে রাশিয়ায় রাজধানী মস্কোতে ক্রাইস্ট অব the severe ক্যাথেড্রালে শত শত রুশ নাগরিক অংশ নেন ইস্টারের প্রার্থনায়। এছাড়া যীশুখ্রিস্টের পুনরুত্থানকে স্মরণ করে মধ্যরাতে হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। Rakhi Jesmin, Channel twenty four.